নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine two eight two নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে বাজার গেছিলাম একটু সকালবেলাতে, এই যে ছিল না কিছু জিনিস, নুন নুনটা কিনতে গেছিলাম, লবণ, এখানে একটা কাপড় কাচা সাবান কিনে নিয়ে এসেছি, আরও অনেক কিছু নিয়ে এসেছি। আপনার নিয়ে এসেছি ওই হচ্ছে বাসন মাজার সাবান, তারপরে সার্ফ, তারপরে আরও অনেক কিছু নিয়ে এসেছি, বিস্কুট, দুধ, এগুলোও আনতে গেছিলাম। তো এই সকালবেলাতে কিছু বাজার করে নিয়ে এলাম। আর তার সঙ্গে সঙ্গে একটা প্লাস্টিকের বালতি, দুটো কাপ, এগুলো নিয়ে এসেছি কালকে। আর তার সাথে এনেছি হচ্ছে এই দেখুন এই কাঁচের জারটা, এই কাঁচের কৌটোটা হচ্ছে নুন রাখার জন্য নিয়ে এসেছি। আমি একটু বাস্তু মতো বিশ্বাসী তো, তাই ভাবলাম যে মানে শুনেছি যে কাঁচের জিনিস ছাড়া লবণ না রাখতে নেই, তাই আমি এই যে কালকে গিয়ে এই কাঁচের জারটা কিনে নিয়ে এসেছি। বেশি দাম নেয়নি, এই ষাট টাকা দাম বলেছিল, তাই পঞ্চান্ন টাকাতে দিয়ে দিয়েছে। তো কালকে বেরিয়ে আমি এই যে জারটা বিশেষ করে কেনার জন্য গেছিলাম, এই জারটাকে যেহেতু আমি শুনেছি কাঁচের জারে কাঁচের জার ছাড়া নুন রাখতে নেই। আরও কিছু জিনিস আমি দেখে এসেছি, চীনামাটির চীনামাটির হচ্ছে এই এই চীনামাটির মশলা রাখারই কতগুলো কৌটো, তো ওগুলো ভাবছি পরে আনতে যাব। তো এখন আপাতত কালকে যেহেতু তাড়াহুড়ো, আজকে যেহেতু তাড়াহুড়ো ছিল সেহেতু চলে এসেছি রান্নার। তো এই যে কাঁচের এই কাঁচের জারটা নিয়ে এসেছি আপাতত ছোটো একটা নুন রাখার জন্য। আরও একটা আনবো, সেটা হচ্ছে বড় জারটা আনতে হবে আমাকে নুন রাখার জন্য। তো ওই কাঁচের জারই কালকে কিনতে গেছিলাম, সেই জন্যই এই যে একটু আজকে কাঁচের জারটাই কিনতে গেছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো এই যে এবার রান্নাঘরে চলে এসেছি, এবার সব খাবার দাবারের আয়োজন করতে হবে, সব ঢেলে ঢুলে নিলাম, কারণ এগুলোও তো একটা কাজ হলো। চলুন তাহলে আবার অন্য কাজে লেগে পড়ি। এবার আমার ছেলের জন্য জল গরম করতে হবে, খাওয়াবো ওকে। চলুন এবার ডালটা বসিয়ে নিই। আজকে করছে নিরামিষ খাবো, তো আজকে করছে আজকে যেহেতু বজরংবলীর বার, তো যেহেতু বজরংবলীর পুজো করি সেহেতু আজকে নিরামিষ। তো এই যে নিরামিষ আজকে করবো হচ্ছে কুমড়ো ডাল, ওই অল্পই কুমড়ো দিয়েছি আর ডাল দিয়েছি, আর আমার ছেলের জন্য গাজর, আলু আর পেঁপে দিয়ে দিয়েছি একটু করে। কুমড়োর ডাল আমার খেতে এতই ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে কুমড়ো ডাল, তাই কুমড়ো থাকলেই আমি বেশিরভাগ কুমড়ো ডালই করি। তো চলুন ঝটপট করে এবার বসিয়ে দিই। এই যে কাঁচের আমি কিনেছি এটা, জানেন আমার এত ভালো লাগছে, আমার কাঁচের জিনিসপত্র এত ভালো লাগে। কিন্তু আজকালকার দিনে ধরুন সবারই ঘরে দেখেছি যে সবারই ঘরে দেখেছি প্লাস্টিকের মশলার কৌটো থাকে, এখন আর কাঁচের কেউ ব্যবহার করে না। কারণ স্বাভাবিকভাবে কাঁচের জিনিস ধরুন ভেঙে যাওয়ারও প্রচণ্ড ভয় থাকে। কাঁচের জিনিস দেখতে ভালো লাগে কিন্তু ভেঙে যাওয়ার মানে খুবই ভয়, ভেঙেও যায়। তো সেই জন্য আজকাল সবাই প্লাস্টিকেরই ব্যবহার করে।
তো আমি কিনে এনেছি কাঁচের, আমি আরও চীনামাটির এই মশলা রাখার কৌটো কিনে নিয়ে আসবো, কিন্তু পরে কিনে নিয়ে আসবো, এখন আপাতত একটা নিয়ে এসেছি। তো চলুন ডালটা আপাতত বসিয়ে দিই একদিকে। আজকে একটু কুমড়োর বেগনি করবো ভাবছি, তো তাই এই যে বেসন নিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, আর এই যে দেবো হচ্ছে একটু খাবার সোডা। কুমড়োগুলোকে তো কেটে নিয়েছি, এরকম ছোটো ছোটো করে করে নিয়েছি, যেহেতু ঘরে করবো তাই ছোটো করে। হ্যাঁ, আর একটু দেবো হচ্ছে কালো জিরে, আমি ভুলেই গেছিলাম কালো জিরে যেহেতু আমার কাছে আছে, আমি নিয়ে এসেছি সকালে গিয়ে, যে আজকে সকালে কালো জিরেটাও নিয়ে এসেছি, তো একটু কালো জিরে দিয়ে দেবো, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে বেগনিতে দিলে। জানেন তো আপনারা অনেকেই দেয় এই কালো জিরে। তো চলুন এবার একটু জল দিয়ে এটাকে মেখে নিই। চলুন কড়াইটা গরম হয়ে গেছে, এবার বসিয়ে দিই। চলুন একদিকটা লাল হয়ে গেছে, একদিকটা দেখুন ভালোই খুব সুন্দরই লাল হয়েছে, কড়কড় করে লাল হয়েছে। আর একদিকটা লাল হলে এবার নামিয়ে দেবো। চলুন দুদিকটায় লাল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এসব জিনিস একটু কড়া করে লাল হলে তবেই খেতে ভালো লাগে।
এবারে ওই দিকটা লাল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। যা বেসন বেঁচেছিল আমি সব এর মধ্যে দিয়ে দিলাম, কারণ ওইটুকু বেসন আবার কোথায় রাখবো না রাখবো সেজন্য সব এর মধ্যেই দিয়ে দিলাম একবারে। চলুন হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দিই। এই যে ছেলের জন্য এবার জল বসিয়ে নিয়েছি। চলুন ততক্ষণে ছেলেটাকে খাইয়ে নিই। চলুন চাটা হয়েই গেছে, নামিয়ে নেবো। চাটা অবশ্য আমার হাজবেন্ডই করে ডেলি, তো ও চাটা চাপিয়ে দিয়ে চলে গেছে, একটু কাজে ব্যস্ত আছে, আমাকে বললো নামিয়ে নিতে, তাই আমি এই যে নামিয়ে নিচ্ছি চাটা। তো চলুন চাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই।
দেখে চোখে লেগে যাবো সামনে।
চলুন ডালটা আমার হয়ে গেছে, এবার ডালটা একটু ছুঁকে নেবো। একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম হচ্ছে গোটা জিরে। আর নুন যেহেতু তখন আমি কমই দিয়েছিলাম, তখন আর একটু নুন দিয়ে নেবো। আর যেহেতু কুমড়ো ডাল করছি আজকে, তো সেই জন্য একটু অল্প চিনি দিয়ে নেবো। চলুন ডালটা এবার দিয়ে দিই, ফুটে যাক, ততক্ষণে নামিয়ে নেবো। হুম, ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে নিই, নাহলে ফুটতে ফুটতে একদম অল্প পরিমাণ হয়ে যাবে।
চলুন, আজকে যেহেতু সর্ষে ঢ্যাঁড়স করবো সেই জন্য ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি। আমার ঢ্যাঁড়স ঢ্যাঁড়স থাকলেই আমার এই সর্ষে ঢ্যাঁড়স রান্না করতে খুব ভালো লাগে। আমার এই ভাতের সঙ্গে ডাল আর সর্ষে ঢ্যাঁড়স হলে আমার আর কিছু চাই না। আর তার সাথে আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে সর্ষে ঢ্যাঁড়স। তো বিশেষ করে যেহেতু দুজনারই পছন্দ, সেজন্য একটু ভাবলাম তাহলে আজকে সর্ষে ঢ্যাঁড়স করি। তো ওই জন্য সর্ষে ঢ্যাঁড়স করলাম। ঢ্যাঁড়সগুলোকে এখানে কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। জানেন তো ছোটো বাচ্চা আছে, সব কাজ সেরে আবার খুব মানে তার ছেলেকে খাওয়ানো দাওয়ানো চান করানো কত কাজ পড়ে থাকে। সেই জন্যই সকালে উঠে তাড়াহুড়ো লেগে যায় জানেন, যে তাড়াতাড়ি রান্না করে আবার ছেলেকে খাওয়াতে হবে। ওর পিছনে তো আগেই সময় দিতে হবে, তাতে আমরা খাই আর না খাই। চলো, মোটামুটি আমাদের ঢেঁড়সগুলো কাটা হয়েও গেছে, আর বাকি নেই। মশলাটা এবার করে নিই। একটা শুকনো লঙ্কা দেবো, আর দেবো হচ্ছে একটু কালো সর্ষে, আর দেবো হচ্ছে একটু হলুদ সর্ষে। বেশি সর্ষে দিলাম না, অল্পই দিলাম। সর্ষে বেশি খেলে আবার খুব অ্যাসিডিটি হয় প্রচণ্ড পরিমাণে, জানেন তো, সর্ষেটা সহ্য হয় না। আর একটু নুন দিয়ে নেবো। নুন হলুদ দিয়ে বাটলে কি সর্ষেটা তেতো লাগে না। চলুন, আর দেবো হচ্ছে একটু সামান্য, হ্যাঁ যাই, আর দেবো হচ্ছে একটু সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর কিছু দেবো না। তো চলুন এবার মশলাটা পেস্ট করে নিই। চলুন তরকারি বসাবো। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার আজকে ফোড়নে গোটা জিরে দেবো না, আজকে হচ্ছে দেবো কালো জিরে। কালো জিরে দিলে বেশি ভালো লাগে খেতে।
চলুন, এটা তো একটু ঢেকে দিলেই সেদ্ধ হয়ে যাবে, তো তাই একবারে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। হুম, নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢেকে নেবো ততক্ষণে ভাজা হোক। চলুন, আমাদের ঢেঁড়সটা অনেকটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছি। মশলা বলতে জাস্ট বেশি মশলা দিইনি আজকে, আজকে দিয়েছি শুধু জাস্ট সর্ষে বাটা। একটু মশলাটা কষিয়ে নিই ততক্ষণে। চলুন, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ সেহেতু একটু নুন মিষ্টি না হলে তো ভালো লাগবে না, তো তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকটাই কষে গেছে, আর একটু কষিয়ে নেবো। আর বলেন বলে না এত গরম পড়েছে এদিকে, মানে ভাদ্র মাসে যে এত গরম, মানে সেটা ভাদ্র মাসে বোঝা যায়। এত গরম পড়েছে, দাঁড়িয়ে রান্না মানে রান্নাও করা যাচ্ছে না, এতটাই গরম, মানে প্রচণ্ড হারে গরম লাগছে, আর ভালোও লাগছে না রান্না করতে। কিন্তু কিছু তো উপায় নেই বলুন, রান্না না করলেও তো খেতেও তো হবে, তো রান্না সেজন্য করতেই হবে। মানে গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্নাও করা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে।
ঢ্যাঁড়স তো ধরুন ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, তো ঢ্যাঁড়সটা মোটামুটি সেদ্ধ হয়েই গিয়েছে। এবার মশলাটা একটু ভাজা হয়ে গেলে, মানে সর্ষের কাঁচা গন্ধটা একটু চলে গেলে এর মধ্যে জল দিয়ে নেবো। সর্ষেটা অবশ্য অনেকটা ভাজা হয়ে গিয়েছে, কাঁচা গন্ধটা চলেও গেছে, এবার একটা খুব সুন্দর গন্ধ আসছে। তো চলুন, সেদ্ধ যখন হয়ে গেছে তখন একটু জল দিয়ে দিই। জল দিয়ে নিয়ে এবার ততক্ষণে জল দিয়ে নিয়ে এবার ফুটলে এবার সেদ্ধ হয়ে যাবে। নুনটা যেহেতু জল দিলাম সেহেতু নুনটা একটু দিয়ে দিই। চলুন ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে। চলুন, আমাদের তরকারিটা এখানে হয়ে গিয়েছে, ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো চলুন এবার তরকারিটা নামিয়ে নিই। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।